নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, অঙ্গনওয়াড়ি অর্থাৎ আইসিডিএস কর্মীর পদে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। আপনারা কিন্তু আগে যেমন অফলাইনে ফর্ম জমা করতে হতো বিডিও অফিসে, তো এবার আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার ব্লকের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনার ব্লকের বা আপনার জেলার যখনই আবেদন নেওয়া শুরু হবে সেই ভিডিও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আপনারা সবার প্রথম গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে আপনারা এখানে সার্চ করবেন jantehobe.in। দেখতে পাচ্ছেন jantehobe.in, এটা আপনারা গুগলে সার্চ করবেন। গুগলে যখনই সার্চ করবেন আপনাদের সামনে দেখবেন প্রথমের যে পোস্ট, সেই পোস্টটা চলে আসবে আইসিডিএসের। তো এই যে দেখতে পাচ্ছেন 2024 আইসিডিএস জব, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু, অনলাইনে আবেদন করুন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন পরবর্তী এরকম পেজ চলে আসবে। আমি আপনাদের প্রয়োজনীয় লিঙ্কগুলো ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তো এরকম দেখবেন পেজ চলে আসবে, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। দিয়ে দেখুন এখানে পেজটা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ, এখানে ক্লিক করে আপনারা নোটিশ দেখে নিতে পারেন। এছাড়াও এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট তার লিঙ্ক দেওয়া রয়েছে, যে ক্লিক here দেখতে পাচ্ছেন, এই ক্লিক হেয়ারে আপনারা ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এখানেও নোটিশ দেখা যাচ্ছে। এখান থেকে এবার আপনাদেরকে আবেদনটা করতে হবে। দেখুন এবার আবেদনটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। এবার এইখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট কর্নার রয়েছে, এর ভেতরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন বলে অপশন রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা ডেসক্রিপশনে ক্লিক করেও আসতে পারেন। এবার দেখুন পেজটা নিচের দিকে স্ক্রল করলে এখানে স্টেপ ওয়ানে পোস্ট অ্যাপ্লাইড ফর এখানে ক্লিক করবেন। তো বর্তমানে বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন পোস্ট বেরিয়েছে, অঙ্গনওয়াড়ি হেল্পার কোনো জেলাতে, কোনো জেলাতে শুধু অঙ্গনওয়াড়ি কর্মী। তো এই জেলার ক্ষেত্রে হেল্পার বেরিয়েছে, তো হেল্পার এখানে ক্লিক করতে হবে। তারপর প্রজেক্ট নেমে ক্লিক করলে এখানে বিভিন্ন ব্লকের নাম রয়েছে এবং সেই ব্লকের যে আইসিডিএস পোস্ট বেরিয়েছে সেটা এখানে দেখাচ্ছে। আপনার যেটা হবে, আপনি যেই প্রজেক্টটা আবেদন করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নোটিফিকেশান নাম্বার দেখিয়ে দেবে, নোটিফিকেশান ডেট দেখিয়ে দেবে, আর ভিউ এখানে ক্লিক করলে নোটিশটাও আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে সিলেক্ট your GP, এই জিপিতে ক্লিক করে আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেই গ্রাম পঞ্চায়েতটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন সম্পূর্ণ ডিটেলস দেখাবে সেই গ্রাম পঞ্চায়েত কতগুলো ভ্যাকান্সি রয়েছে। আপনি যে গ্রাম পঞ্চায়েত ক্লিক করবেন সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো ভ্যাকান্সি কোন কাস্টের জন্য রয়েছে সেটা দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন whether residence certificate available for concern gram panchayat ward. তো আপনার ওই গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের যদি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট থেকে থাকে আপনি এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর এবার এখানে দেখুন ইস্যু অথরিটি আর ইস্যু ডেট। তো ইস্যু ডেটে আপনি ক্লিক করলে এখানে ডেট আসবে। তো যেই ডেটে আপনার সেই সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেই ডেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন, দিয়ে ডেটটা সিলেক্ট করবেন। তারপর এখানে ইস্যু অথরিটি কে আপনাকে যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট সেটা দিয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। বিডিও দিয়েছে না গ্রাম পঞ্চায়েত প্রধান দিয়েছে, যে দিয়েছে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর নিচে এখানে প্রসেস রয়েছে, এই প্রসেস বোতামে ক্লিক করবেন। প্রসেস বোতামে ক্লিক করলে তারপর স্টেপ নাম্বার 2, অর্থাৎ 2 নম্বর স্টেপ পার্সোনাল ডিটেলস, এখানে আপলোড, এখানে আপনার ছবি, যিনি আবেদন করছেন তার কালার পাসপোর্টের ছবি এই আপলোডে ক্লিক করে আপনার স্টোরেজ থেকে এখানে আপলোড করতে হবে। তারপর অ্যাপ্লিক্যান্টের নাম, যিনি আবেদন করছেন তার নাম এখানে লিখতে হবে, তার মোবাইল নাম্বার এখানে দিতে হবে, ফাদার্স নেম, তার বাবার নাম এখানে দিতে হবে। তারপর গার্ডিয়ান নেম, আপনার অভিভাবক যে কোনো একজনের নাম আপনি দিতে পারেন, বাবার নাম হোক স্বামীর নাম হোক। তারপর রিলেশন উইথ গার্ডিয়ান, তো আপনি এখানে যাকে অভিভাবক দিচ্ছেন, ধরুন আপনার এখানে বাবার নাম দিচ্ছেন, তাহলে আপনার সে বাবা হয়, এখানে আপনার ফাদার্স লিখতে হবে। যদি আপনি এই গার্ডিয়ান নেমের ঘরে আপনার স্বামীর নাম লেখেন তাহলে এখানে কিন্তু আপনাকে স্বামী বলে উল্লেখ করতে হবে, মানে হাজব্যান্ড বলে উল্লেখ করতে হবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, এখানে ক্লিক করে আপনি বিবাহিত না অবিবাহিত না ডিভোর্স না সেপারেট না উইডো মানে বিধবা, যেটা আপনার হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর হাজব্যান্ড নেম, তো যদি আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে হাজব্যান্ড নেম বসাতে হবে, আর বিয়ে যদি না হয় তাহলে হাজব্যান্ড নেম বসাতে হবে না। তারপর সেক্স, এখানে ফিমেল বর্তমানে এটাই বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। তারপর ইন্ডিয়ান এটা সিলেক্ট থাকবে। তারপর ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্যালেন্ডারে ক্লিক করার পর এখানে একটা আপনার ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে আপনার যে ডেট অফ বার্থ হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর স্টেপ 3, এবার পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস, এখানে আপনার স্থায়ী ঠিকানা ডিটেলস দিতে হবে। অ্যাড্রেস লাইন 1-এর ঠিকানা দেবেন। তারপর ভিলেজ অথবা ওয়ার্ড, এখানে আপনার গ্রামের নাম দেবেন। তারপর স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে ক্লিক করে আপনার যে জেলার নাম হবে সেই জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর সাব ডিভিশন, এখান থেকে আপনার যে সাব ডিভিশন হবে সেটা সিলেক্ট করবেন। তারপর ব্লক না মিউনিসিপ্যালিটির মধ্যে আপনার বাড়ি হচ্ছে সেটা আপনি সিলেক্ট করবেন, ব্লকের নাম মিউনিসিপ্যালিটি। তারপর যদি ব্লকের মধ্যে হয় তাহলে এখান থেকে ব্লকের নাম আসবে, ব্লক সিলেক্ট করবেন। আর মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলে মিউনিসিপ্যালিটির নাম আসবে, সিলেক্ট করতে হবে। তারপর পুলিশ স্টেশন, এখানে আপনার পুলিশ স্টেশনের নামটা লিখতে হবে। পুলিশ স্টেশনের নাম লেখার পর নিচে এখানে দেখতে পাবেন পোস্ট অফিসের নেম, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখতে হবে। তারপর এখানে পিনকোড বসাতে হবে। তারপর এখানে স্টেপ 4, 4 নম্বর ধাপে চলে এসেছি। তো উপরে আপনি যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস, মানে আপনার যদি বর্তমানে সেই ঠিকানাতেই আপনি এখন থেকে থাকেন তাহলে এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এই চেকবক্সে ঠিক দেবেন, তাহলে উপরে যে ঠিকানাটা দিয়েছেন সেটাই নিচের এই ঘরগুলো নিয়ে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর যদি উপরের ঠিকানা আর নিচের ঠিকানা আলাদা আলাদা হয় তাহলে এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন না, আলাদাভাবে এখানে স্টেপ 4-এ আপনাকে আপনার ঠিকানাগুলো লিখতে হবে আগের বারের মতো। তারপর স্টেপ 5-এ এখানে আইডি প্রুফ ডিটেলস, তো এখানে ফটো আইডি কার্ডে গিয়ে আপনাকে হয় Aadhaar card, driving licence, PAN card, passport, voter card বা অন্যান্য যে কোনো একটা ডকুমেন্ট সিলেক্ট করতে হবে।
আমরা এখানে ভোটার কার্ড সিলেক্ট করছি, আইডেন্টিটি কার্ড নাম্বারের ঘরে ভোটার কার্ডের নাম্বার বস করাবো। তারপর স্টেপ 6-এ বলেছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করে এখানে অটোমেটিক ক্যাটাগরি আসবে, আপনার যে ক্যাটাগরিটা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, বা যেই পোস্টের জন্য আপনি আবেদন করছেন সেই পোস্টের যে ক্যাটাগরি সেটাই এখানে আসবে, সেটাই আপনাকে সিলেক্ট করতে হবে, অন্য ক্যাটাগরি সেই পোস্টের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। তারপর স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। ইস্যু ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি যদি কাস্টের হয়ে থাকেন তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা কারা দিয়েছে, মানে প্রথমে কোন জেলা থেকে ইস্যু হয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ইস্যু অথরিটি, কে ইস্যু করেছে, আপনার এসডিও ইস্যু করেছে, তাহলে যেই জেলার এসডিও করেছে সেটা সিলেক্ট করতে হবে। সার্টিফিকেট নম্বর, তো কাস্ট সার্টিফিকেট থাকলে আপনার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা এখানে লিখতে হবে। আর যাদের জেনারেল কাস্ট তাদের ক্ষেত্রে কোনো কাস্ট সার্টিফিকেটের নাম্বার লিখতে হবে না। আর ইস্যু ডেটে ক্লিক করে আপনার যে সার্টিফিকেটটা সেটা কত তারিখে ইস্যু হয়েছে সেই তারিখটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে স্টেপ 7, ডিসেবিলিটি স্ট্যাটাস। যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন, 40% বা তার বেশি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর নইলে যদি হ্যান্ডিক্যাপ না হন তাহলে নোতে সিলেক্ট করে রাখবেন। স্টেপ 8-এ এবার আপনার যে 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডিটেলস আপনাকে দিতে হবে। তো ইয়ার অফ পাসিং, কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন সেটা দেবেন। তারপর কোন আপনি ইনস্টিটিউট মানে আপনার কোন স্কুল থেকে আপনি পাস করেছেন সেই স্কুলের নামটা লিখবেন। তারপর মার্ক অবটেন, কত পার্সেন্ট আপনি নাম্বার পেয়ে পাস করেছেন সেটা এখানে লিখবেন। তারপর 9-এ বলেছে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস, আপনি সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন, মিনিমাম উচ্চ মাধ্যমিক লাগছে। এবার যদি আপনি তার থেকেও বেশি পড়াশোনা করে থাকেন, ধরুন আপনি গ্র্যাজুয়েশন করেছেন তাহলে গ্র্যাজুয়েশন ক্লিক করলেন, মার্ক অবটেন কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সিলেক্ট করলেন, তারপর কত সালে পাস করেছেন সেটা সিলেক্ট করলেন, তারপর আপনার বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন, কোন ইউনিভার্সিটি বা কোন বোর্ড সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, এখানে লিখে দিতে হবে। তারপর স্টেপ 10-এ এখানে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষা। তো আপনি রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা কোন ভাষাতে দিতে চাইছেন, হিন্দি না বেঙ্গলি, যেই ভাষাতে দিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর 11-এ রয়েছে এখানে আপলোড সিগনেচার। তো এই যে চেকবক্স রয়েছে এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর এখানে আপলোড সিগনেচার এই অপশানে ক্লিক করে আপনার স্টোরেজ থেকে আপনার একটা সিগনেচার এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে সাবমিট বোতামে ক্লিক করে দেবেন। ওখানে আপনি সাবমিট করে দেবেন। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট ডিটেলস দেখিয়ে দেবে, অ্যাপ্লিক্যান্টের নাম্বার, নাম, তারপর রেজিস্টারের mobile number, date of birth, তারপর ফাদার নেম, অ্যাপ্লিকেশন পোস্ট, গ্রাম পঞ্চায়েত ইত্যাদি ইত্যাদি দেখিয়ে দেবে। এবার আপনাকে এই যে প্রিন্ট অ্যাকনলেজমেন্ট, এই প্রিন্ট অ্যাকনলেজমেন্ট ক্লিক করে একটা অ্যাকনলেজমেন্ট কপি আপনাকে ডাউনলোড করে রেখে দিতে হবে, যে আপনি যে আবেদন করলেন তার প্রমাণস্বরূপ। আর প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন তার একটা প্রিন্ট আপনি এখান থেকে প্রিন্ট করে রেখে দিতে পারবেন। তো এখানেই কিন্তু আপনার আবেদন সমাপ্ত হলো। তো বর্তমানে যে পোস্ট বেরিয়েছে শুধুমাত্র আলিপুর জেলার ক্ষেত্রেই বেরিয়েছে, বাকি জেলার ক্ষেত্রে খুব শিগগিরই ধাপে ধাপে প্রকাশিত হবে। কিছু জেলার আগেই প্রকাশিত হয়েছে, কিছু জেলার আবার পরবর্তী সময়ে প্রকাশিত হবে। তো অন্যান্য জেলার যখনই প্রকাশিত হবে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনার ব্লকের নাম কি, ভিডিওর কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।